হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও চলে আসলাম আমাদের চ্যানেলের নতুন এপিসোডে। তো আজকের এই ভিডিওতে দেখাবো গেমের মধ্যে যে নতুন একটা Emote এসেছে উইন্টার স্পেশাল, সেই ইমোটটা কিভাবে ফ্রিতে ক্লাইম করে নেবেন। এছাড়াও উইন্টার যে এতি বান্ডেলটা আছে এটা অনেকেরই দেখলাম ক্লাইম করতে সমস্যা হচ্ছে, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন। তো কিভাবে কি করতে হবে সেটার সমাধান আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সুন্দর একটা কমেন্টস করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, তো ফার্স্টে আমরা উইন্টার ইভেন্টসে এসে আমাদের ডেইলি ট্যাক্সের যে টোকেনগুলো আছে এগুলো আগে কালেক্ট করে নিই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল চুয়াত্তরটা টোকেন হয়ে গেছে। এখন আমরা উইব অপশনে ক্লিক করব, করলে আমাদের যে টাস্কটা আছে সেটাও কমপ্লিট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বান্ডিলের টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বান্ডিলটা ক্লাইম করে নিব। তো ফাইনালি আমরা কিন্তু এতে বান্ডিলটা ক্লাইম করে নিলাম। এখন আমরা এটা ইকুইপ করে নেব, দেখি বান্ডিলটা দেখতে আসলে কেমন দেখা যায়। তো আমরা লবিতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের বান্ডিলটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। বান্ডিলটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তো এইবার দেখাবো উইন্টার স্পেশাল যে ফ্রি ইমোটটা আছে সেটা কিভাবে ক্লাইম করবেন। প্রথমে ইভেন্টস অপশনে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন উইন্টারল্যান্ডস আছে। এখানে আসলে আপনারা ইভেন্ট পেজটা দেখতে পেয়ে যাবেন। এখানে আসলে আমরা দেখতে পাই, আমি ভিডিওটা যখন রেকর্ডিং করছি তখন থেকে পঁয়ত্রিশ ঘন্টা পরে ইভেন্টটা কিন্তু স্টার্ট হবে। সো এটা কিন্তু আমাদের ফ্রিতে দিয়েছে, আর এখানে একটা মিশন দিয়েছে যে মিশনটা কমপ্লিট করে আমরা কিন্তু ফ্রিতে ক্লাইম করতে পারবো। আচ্ছা, তো এখানের মিশনটা হচ্ছে আমাদের বিআর অথবা সিএস ম্যাচে এখানে আশি থেকে একশো মিনিট কমপ্লিট করলে আমাদের যে ইমোটটা আছে সেটা আমরা পেয়ে যাবো। প্রথম রিওয়ার্ডটা আমরা এখান থেকে তিরিশ মিনিট গেম প্লে করলে ক্লাইম করতে পারবো। দুই নম্বর রিওয়ার্ডটা হচ্ছে আমরা এখান থেকে পঞ্চাশ মিনিট গেম প্লে করলে এটা ক্লাইম করতে পারবো। আর ইমোটটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের আশি থেকে একশো মিনিট গেম প্লে করা লাগবে, তারপর আমরা ইমোটটা ক্লাইম করতে পারবো। এটা কিছুটা কম বেশি হতে পারে, আমি জাস্ট আমার ধারণাতে বললাম। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আজকে খুবই অল্প সময়ে শেষ করে দিলাম। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।